আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
এই যে এত রাত্রে আপনি চা বিক্রি করছেন, আপনি কি সবসময় চা বিক্রি করেন?
3-4 সপ্তাহ
3-4 সপ্তাহ আগে কি করতেন?
দেশে ছিলাম, আর 10-12 দিন মনে হয় গার্মেন্টস কাজ করছি।
গার্মেন্টসে কাজ করতেন। আচ্ছা, তো ওটা ছেড়ে দিলেন? ওটা ছেড়ে দিলেন কেন?
অনেকদিন পরে বেতন দেয়, আবার গার্মেন্টসে কখন কাজ করি না, আমার মনে হচ্ছে না।
আচ্ছা, আপনার কি ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
সম্পর্ক ছিল মোটামুটি আছে, আমি যাই না, যাওয়া আসা করি না, কথাবার্তা বেশি একটা হয় না। আমি এখানে থাকি, আমি আমি করতে পারলে আমি করে খাই, না করতে পারলে আমি খাই।
প্রতিদিন আপনার কেমন টাকা ইনকাম হয় চা বিক্রি করে?
200-250 টাকা হয়।
200-250 টাকা। এ দিয়ে আপনার চলে?
একা মানুষ তো চলে।
কখন বের হন এই চা বিক্রি করতে?
10টা বাজে আসি, 10টা 10:30 বাজে ঘুমাই।
মানে রাতে বিক্রি করেন নাকি দিনেও বিক্রি করেন?
দিনে আসি না, সন্ধ্যার পর একটা নিয়ে আসি, দিনে ঘুমাই।
ও মানে রাতে বিক্রি করেন।
বিকালও আসি, মাঝে মাঝে বিকালও আসি।
এমনি ভাড়া থাকেন না নিজেদের বাড়ি? ভাড়ায় থাকেন। বাসা ভাড়া কত লাগে? 2500 টাকা। আর খাওয়া খরচ
হিসাব করি না।
হিসাব করেন নাই? খাওয়া দাওয়া করছেন আজকে?
দুপুর নাস্তা হয়েছে।
এরপর আর খান নাই? আচ্ছা, আমি যদি আপনার কাছে খাওয়াই আপনি খাবেন? খাবেন?
বলছি তাতে খুশি।
আপা, এখন এই 2 কাপ চায়ের দাম কত? 200 টাকা। 200 টাকা।
না, 10 টাকা।
200 টাকা। তো জানি 2 কাপ 2 চায়ের দাম 200 টাকা। আপনি মনে করেন আপনার ভাইয়ে আপনাকে এই ব্যবসাটা একটু পুঁজি বাড়ার জন্য এটা দিলাম, আপনি খুশি মনে না, এটা কিন্তু আমি খাওয়াইছি ভাই হিসাবে, আর ওইটা আপনার চায়ের দাম হিসাবে আমি দিলাম আপনাকে। তাহলে আসি আপা, আসসালামু আলাইকুম।